নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজ হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ, দু হাজার পঁচিশ সাল আজ পড়লো। তো একদম দেখলে নাইটি থেকে পুরো রেডি হয়ে গেলাম চুড়িদার পরে। তো যাই হোক, কাপ্তানটাও নতুন পরেছিলাম আজ সকালে, যেহেতু ফার্স্ট জানুয়ারি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো করে কাটাচ্ছ। আর এদিকে রেডি হয়েছি কেন সেটা তো বলবো, সঙ্গে গুবলুকেও দেখলে নতুন জামা পরিয়েছি, আর তার সাথে আমার ছেলেও এদিকে স্নান টান কমপ্লিট করে ও নতুন জামা পরেছে। আর মামা এসছিলো, তো কেক টেক দিলাম, মিষ্টি দিলাম, যেহেতু নববর্ষ ব্যাপার, জানা বললামই নতুন বছর। আর এদিকে মাইমা আসেনি, ফোন করেছিল বলে মাইমাকেও হ্যাপি নিউ ইয়ার জানালাম। যাই হোক, তারপর এখানে একটুখানি মিষ্টি খাচ্ছিল ছেলেটা। তো আমরা ঠিক বেরিয়ে যাব সেই সময় মামা এসছিলো, একটু আগে এসেছিলো বলে দেখা হলো, নাহলে হতো না। তো মামাও বেরিয়ে যাবে, আমরাও বেরিয়ে চলে এলাম। এখানে মন্দিরে যেহেতু জানুয়ারি মাস শুরু, প্রথম নতুন বছর, সারা বছরটা যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার সব মনের ইচ্ছা পূরণ হয়, ওই জন্য গিয়েছিলাম। মায়ের মন্দির থেকেই আজকের বছরটা শুরু করলাম। একটু পুজো দিলাম, পুজো দিলে কেন জানি না মনটা একটু শান্তি লাগে। মাও গিয়েছিল, আমি গিয়েছিলাম, আর ছেলেকে নিয়ে গেছিলাম।
Happy new year!
Handshake করো, হ্যান্ডশেক করো।
Handshake, handshake. Happy new year.
Happy new year.
একটা হামি দাও, একটা হামি দাও, আর একটা হামি দাও, একটা হামি দাও।
Happy new year.
Happy new year.
তো দেখলেই বাড়ি এসছি, এসে ননদকে হ্যাপি নিউ ইয়ার বললাম, বোনকে, আর তার সাথে এই যে জুস দিলাম গুবলুকে, আর সঙ্গে তার প্রসাদটা খেলো ছেলে আর কি।
খাচ্ছ বলো? হুম।
এরকমই হয়, ওকে দেওয়ার পর এ খায়। তো তারপর আজকে করছি মাটন, আর তার সাথে আমি যেহেতু মাটন খাই না, চিকেন। আর আজকে চিকেন মাটন দুটোই কিন্তু খাওয়াচ্ছে কাকিমা, মানে যে ননদকে দেখালাম বোন, তার মাই কাকিমা। তো ওদের একটুখানি ওই ঘর ঢালাই না কি এরকম হচ্ছিলো, তো যাই হোক ওই জন্যে আরও খাওয়াচ্ছিলো। তো এই যে আমার এদিকে চিকেন হচ্ছে, আর সবার জন্য বাকিদের জন্য মাটন। আর ছেলেকেও এখনও পর্যন্ত মাটন দিইনি, ওই জন্য ও চিকেনই খাবে, ওর জন্য আলাদা করে কুকারে করে করে দিই। তো আজকে রান্না করেছিলাম এই যে শাক ভাজা, উচ্ছে ভাজা, তার সাথে বেগুন ভাজা, আর আমার একটুখানি কাঁচা পেঁয়াজ খেতে মাংস টাংস হলে ভালো লাগে, ওই জন্য নিয়েছিলাম, সবাই নিয়েছিলাম আমরা। আর টমেটো দিয়ে আর পেঁয়াজ রসুন এইসব ফোড়ন দিয়ে করেছিলাম মুসুর ডাল, তার সাথে আমার জন্য করেছিলাম চিকেন কষা, আর ওদের জন্য করেছিলাম আলু দিয়ে পাতলা ঝোল মাটনের। আর চাটনি তো ছিল এই লাস্ট পাতে। তো ভিডিওটা আর বড় করব না, খাওয়া দাওয়া করবো এখন। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা।